আর দেখো এখান থেকেই কিন্তু মায়াপুরের যে ISKCON মন্দির বা চন্দ্রোদয় মন্দির আছে সেটা দেখা যাচ্ছে। এখনও বলতে পারো মন্দির উদ্বোধন হয়নি, অথচ এই মন্দিরের ভেতরে যদি তোমরা যাও তোমাদের 50 টাকা করে দিতে হবে। এটা হচ্ছে নবদ্বীপের ফেরিঘাট। এখান থেকে কিন্তু তোমরা মায়াপুর যাওয়ার কিন্তু লঞ্চের টিকিট বা নৌকার টিকিট পেয়ে যাবে। মায়ের জন্যই যাওয়া, তার কারণ আমি যখন খুব ছোট ছিলাম তখন মা আমাকে ISKCON মন্দিরে নিয়ে গিয়েছিল, আর আজকে আমি মাকে নিয়ে যাচ্ছি। এবার আমি তোমাদের বলে দিই তোমরা এই মায়াপুরে কম খরচায় কী করে আসতে পারবে। মানে এই বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে বলতে পারো মায়াপুর ISKCON মন্দির খুব তাড়াতাড়ি তোমরা চলে যেতে পারবে। তোমরা সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এই মন্দিরে কিন্তু শ্রী প্রভুপাদকে কিন্তু সমাধি দিয়েছিল, বলতে পারো পুষ্প সমাধি। আর কী কী দিয়েছে দেখাচ্ছি। এখানে ভাত দিয়েছে, এখানে পায়েস দিয়েছে, এটা হচ্ছে তোমার একটা বেগুন ভাজা, এটা হচ্ছে তোমার কাবলি ছোলা। কি করছো? জামরুল দেখি, এ দেখো মায়াপুরে এসেও জামরুল পাচ্ছে। আর আমার সামনেই দেখা যাচ্ছে হচ্ছে দেখো মায়াপুর ISKCON-এর মন্দিরের চূড়া। এই দেখো, এই যে বটগাছটা দেখছো, এই বটগাছের নিচে তোমার পোড়া মায়ের মন্দির রয়েছে। দেখো
মাকে দেখা যাবে এই সোজাসুজি।
এই যে এই মন্দিরটা। নবদ্বীপ ঘাট অব্দি কত করে? 15 টাকা করে। তুমি যাবে না?
ও যেতে পারবে না, আমাদের লাইনের গাড়ি।
ও আচ্ছা। শিয়াল অনেক বুদ্ধিমান হওয়া সত্ত্বেও সবাই কিন্তু কুকুরকেই পোষ মানে। তার কারণ সঙ্গী হিসেবে চতুরতার থেকে বিশ্বস্ততা সব থেকে বেশি জরুরি। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে বেলেরহাট রেলওয়ে স্টেশনে, আর আজকে যাচ্ছি আমি পৃথিবীর বৃহত্তম মন্দিরগুলোর মধ্যে একটি মায়াপুর ISKCON মন্দির এক্সপ্লোর করতে। আর আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে তোমরা খুব কম বাজেটে মায়াপুর ISKCON মন্দির চলে যেতে পারবে এবং সেখানে গিয়ে তোমরা কোথায় ভোগ খাবে এবং সেখানে তোমরা কম বাজেটে থাকার জায়গা কোথায় পাবে। A to Z আজকে এই ভিডিওতে ইনফরমেশান থাকবে। ভিডিওটাকে এক ফোঁটাও তোমরা স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবে। তো আমি এখন বেলেরহাট থেকে ট্রেন ধরে যাব হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট, মানে হচ্ছে নবদ্বীপের ঠিক আগের স্টেশনে। তো ট্রেন আসুক, ট্রেনে উঠি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বেলেরহাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে কাটোয়া ব্যান্ডেল লোকাল। এই ট্রেনটা তোমার ব্যান্ডেল যাবে। আর আজকে আমার সাথে মায়াপুর ISKCON মন্দিরে যাচ্ছে হচ্ছে বর্ণালী আর হচ্ছে মা। আর বেসিক্যালি মায়ের জন্যই যাওয়া, তার কারণ আমি যখন খুব ছোট ছিলাম তখন মা আমাকে ISKCON মন্দিরে নিয়ে গিয়েছিল, আর আজকে আমি মাকে নিয়ে যাচ্ছি হচ্ছে মায়াপুর ISKCON মন্দির দেখাতে। তো ট্রেনে উঠে যাই, উঠে যাও, উঠে যাও, তাড়াতাড়ি উঠে যাও, ওঠো ওঠো ওঠো। এই তো আমি উঠে পড়লাম। আর ট্রেনে বলতে পারো মোটামুটি ভিড় আছে, যেহেতু এটা তোমার ব্যান্ডেল পর্যন্ত যাবে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি বেলেরহাট রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার লক্ষ্মীপুর। আমরা বেলেরহাট ডিপার্চার করছি।
আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে লক্ষ্মীপুর রেলওয়ে স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে LKX। Total দুখানা প্ল্যাটফর্ম আছে, দেখো এখানে একটা আর ওদিকে একটা। আর লক্ষ্মীপুর হচ্ছে তোমার ব্যান্ডেল কাটোয়া লাইনের পূর্ব বর্ধমান জেলার একটা রেলওয়ে স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেনটি লক্ষ্মীপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার মেদতলা ফলেয়া হল্ট। তবে আমি তোমাদের সাথে একেবারে কথা বলবো বিষ্ণুপ্রিয়া হল্ট রেলওয়ে স্টেশনে গিয়ে। আর এই লক্ষ্মীপুর স্টেশন থেকে মেদতলা ফলেয়া হল্ট যাওয়ার পথ একটা খুব সুন্দর কার্ভ করে তোমাদের দেখাচ্ছি, হেভি সুন্দর কার্ভ, হেভি সুন্দর কার্ভ। তো নেমে পড়লাম বিষ্ণুপ্রিয়া হল্ট রেলওয়ে স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে VSPR। Total তোমার দুখানা প্ল্যাটফর্ম রয়েছে। আর বিষ্ণুপ্রিয়া হচ্ছে তোমার ব্যান্ডেল কাটোয়া লাইনের নদিয়া জেলার একটা রেলওয়ে স্টেশন। আর তোমাদের সুবিধার্থে বলি, তোমরা যদি মায়াপুর ISKCON মন্দির যেতে চাও তাহলে এই স্টেশন থেকে মায়াপুর ISKCON মন্দির খুব কাছে পড়বে। এই স্টেশনের বাইরে বেরাবে, বেরিয়ে দেখবে হচ্ছে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে তোমরা টোটো ধরে খুব সহজে নবদ্বীপ ঘাট চলে যেতে পারবে। সেখান থেকে তোমরা নৌকা বা জেটি পার হয়ে খুব সহজেই তোমরা মায়াপুর ISKCON মন্দিরে চলে যেতে পারবে। আর এই স্টেশনের পরবর্তী স্টেশন হচ্ছে তোমার নবদ্বীপ ধাম। তো সেখান থেকে যদি তোমরা মায়াপুর ISKCON মন্দির যেতে চাও তাহলে একটু দূর পড়বে, মানে এই বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে বলতে পারো মায়াপুর ISKCON মন্দির খুব তাড়াতাড়ি তোমরা চলে যেতে পারবে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ওই যে সামনের দিকে টোটো স্ট্যান্ডের দিকে, মা আর বর্ণালী অলরেডি আগে চলে গেছে। আর আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে তোমরা খুব কম খরচে মায়াপুর ISKCON মন্দির চলে যেতে পারবে। দেখো তোমরা বিষ্ণুপ্রিয়া হল স্টেশনের যেই প্ল্যাটফর্মেই নামো না কেন, টোটাল দুটো প্ল্যাটফর্ম আছে। দেখো এই প্ল্যাটফর্ম থেকে তোমরা এই সামনের দিকে আসবে, মানে হচ্ছে এই রেলগেটটা তোমরা ফলো করবে। আর এই রেলগেটের দিকে এসে কিন্তু তোমাদের বাঁদিকে যেতে হবে, তার কারণ বাঁদিকেই রয়েছে হচ্ছে তোমার নবদ্বীপ ঘাট যাওয়ার টোটো স্ট্যান্ড। এদিকটা হচ্ছে তোমার Bishnupriya halt railway station. Station থেকে নেমে এসে দেখবে এরকম রাস্তা রয়েছে, এই রাস্তার কিন্তু তোমরা বাঁদিক বরাবর যাবে সোজা। দেখো বাঁদিক বরাবর একটু আগে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে টোটো স্ট্যান্ড নবদ্বীপ ঘাট যাওয়ার জন্য। তো নবদ্বীপ ঘাট যাবে কত করে ভাড়া? 15 টাকা। তিনজন আছে, 10 টাকা করে না কি 15 টাকা করে, 20 টাকা করে, 15 টাকা করে বলছে।
আসো আসো আসো, এদিকে ওই গাড়ি যাবে না, ওই গাড়ি যাবে না।
কত করে ভাড়া নবদ্বীপ ঘাট অবধি? নবদ্বীপ ঘাট অবধি কত করে?
15 টাকা করে। তুমি যাবে না?
ও যেতে পারবে না, আমাদের লাইনের গাড়ি।
ও আচ্ছা, ওইটা বলছে লাইনের গাড়ি। যাই হোক, উঠে পড়ি, চলে আসো। তো ওইটা বলছে লাইনের গাড়ি না, তো ইনি লাইনের গাড়ি। 15 টাকা করে ভাড়া হচ্ছে তোমার নবদ্বীপ ঘাট পর্যন্ত। বসো মা। তো বিষ্ণুপ্রিয়া হল রেলওয়ে স্টেশনের টোটো স্ট্যান্ড থেকে আমরা একটা টোটো করে এখন যাচ্ছি হচ্ছে নবদ্বীপ ঘাট পর্যন্ত। আর দেখলে পার পার্সন হচ্ছে তোমার 15 টাকা করে নিল। আগে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যখন তোমরা নামবে দেখবে 20 টাকা করে বলবে, একটু আগে আসবে। যদিও আগে 10 টাকা করে ভাড়া ছিল, এখন 5 টাকা করে বাড়িয়েছে। তো আমরা এখন টোটো করে যাচ্ছি হচ্ছে তোমার নবদ্বীপ ঘাট। আমরা এখন যে জায়গাটা এসে পৌঁছালাম এই জায়গাটার নাম হচ্ছে তোমার পরমাতলা। তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে বটগাছটা দেখছো, এই বটগাছের নিচে তোমার পরমায়ের মন্দির রয়েছে।
ক্যামেরাটা এই সোজাসুজি হবে মন্দির, এই যে মাকে দেখা যাবে এই সোজাসুজি।
দেখো এই যে এই মন্দিরটা, এই মন্দিরটার কথা বলছিলাম। আর এটা কিন্তু ভীষণ ভীষণ জাগ্রত মন্দির। আচ্ছা মা, তুমি কত বছর পর মায়াপুর যাচ্ছ?
অনেক বছর পর যাচ্ছি।
অনেক বছর পর, তাও কত বছর হবে?
মনে নেই, তখন তো ওই ছোটো ছোটো তখন নিয়ে গেছিলাম মায়াপুর।
মা বলছে আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই যে কত বছর আগে এসেছি, কিন্তু মা যা বলছে, যখন আমি একদম ছোট ছিলাম মা তখন আমাকে কোলে করে কিন্তু মায়াপুর ISKCON মন্দিরে নিয়ে গেছে। আর এখন আমি মাকে নিয়ে যাচ্ছি হচ্ছে মায়াপুর ISKCON মন্দিরের দিকে। তো ফাইনালি আমরা টোটো করে পৌঁছে গেলাম নবদ্বীপের ফেরিঘাটের একেবারে সামনে। তো দেখো এটা হচ্ছে নবদ্বীপের ফেরিঘাট। এখান থেকে কিন্তু তোমরা মায়াপুর যাওয়ার কিন্তু লঞ্চের টিকিট বা নৌকার টিকিট পেয়ে যাবে। লঞ্চের টিকিট হচ্ছে জনপ্রতি হচ্ছে তোমার 10 টাকা করে, আর নৌকার টিকিট হচ্ছে তোমার জনপ্রতি 5 টাকা করে। বর্ণালী অলরেডি হয়তো টিকিট কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেছে? কই দেখি, নৌকার কেটেছো? এই দেখো 5 টাকা করে। নবদ্বীপ থেকে মায়াপুর নৌকা ভাড়া হচ্ছে তোমার 5 টাকা। আর আমরা যাচ্ছি এখন নৌকার দিকে। দেখো ফেরিঘাট এটা। আর তোমাদের যেটা বললাম, মায়াপুর যাওয়ার জন্য তোমরা দুটো অপশান পাবে, একটা হচ্ছে নৌকা আর একটা হচ্ছে লঞ্চ। তো যারা লঞ্চে যাবে তারা ওদিকে যাচ্ছে, আর যারা নৌকায় যাবে তারা এদিকে যাচ্ছে। আমরা এদিকটা চলে যাই। মা কোথায় গেল? আসো মা, এদিকে এদিকে, এদিকটা নৌকা। তো আমরা যাচ্ছি এখন নৌকার দিকে। দেখো ভীষণ ভীষণ সুন্দর ভিউ। যখন নৌকাটা ছাড়বে তোমাদের আমি দেখাচ্ছি, ভীষণ ভীষণ সুন্দর ভিউ। তো ফাইনালি আমাদের নৌকাটা নবদ্বীপ ঘাট থেকে ছেড়ে দিল। তোমাদের দেখাই, এই দেখো এটা হচ্ছে তোমার নবদ্বীপ ঘাট। আর এই নবদ্বীপ ঘাট থেকে কিন্তু তোমরা ওপারে বলতে পারো এই যে স্বরূপগঞ্জ যাওয়ার কিন্তু তোমরা নৌকাও পেয়ে যাবে। আর আমার সামনেই দেখা যাচ্ছে হচ্ছে দেখো মায়াপুর ISKCON-এর মন্দিরের চূড়া, এই দেখো। আর তোমাদের উদ্দেশ্যে বলি, এই যে সাইডে একটু জুম করি, এই যে সাইডে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার হুগলি নদী। আর এই সাইডে যে তোমরা নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার জলঙ্গি নদী। এই দুটো নদীর মিলনস্থল রয়েছে ঠিক মায়াপুরের এই জায়গাটা। দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো, এদিকটা হচ্ছে তোমার হুগলি নদী আর এদিকটা হচ্ছে তোমার জলঙ্গি নদী। দেখো হুগলি নদীর জলটা একটু ঘোলাটে, আর জলঙ্গি নদীর জলটা একটু দেখো সবুজ সবুজ টাইপের রয়েছে। এই দেখো দেখো।
আর এটা হচ্ছে একটা লঞ্চ যাচ্ছে তোমার মায়াপুর ঘাটে। আর লঞ্চের ভাড়া হচ্ছে যেটা বললাম জনপ্রতি তোমার 10 টাকা করে। আর আমরা চলে আসলাম হচ্ছে মায়াপুরের এপারে, দেখো মায়াপুর ঘাটে। ও একটা নৌকায় যে কতগুলো লোক ছিল এবার ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখো সবাই উপরের দিকে উঠছে, যেহেতু আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি। আর মানুষের পাশাপাশি দেখো এখানে বাইকও রয়েছে, বাইক সাইকেল টাইকেল এগুলো হচ্ছে ক্যারি করছে। আমরা হেঁটে চলে যাই। মা দেখে শুনে পা দিও। চলো উঠে গেলাম। বর্ণালী কোথায়? আসো। তো কত মানুষ একটা নৌকার মধ্যে ছিল দেখো। তো নবদ্বীপ ফেরিঘাট থেকে আমরা নৌকা করে চলে আসলাম হচ্ছে এপারে, মানে হচ্ছে মায়াপুর ঘাটে। আর এই মায়াপুর ঘাট থেকে তোমার হচ্ছে মায়াপুরে যে মন্দির আছে, তোমরা যদি পায়ে হেঁটে যাও তাহলে হচ্ছে তোমার 10 থেকে 15 মিনিট লাগবে। আর চাইলেই কিন্তু তোমরা এখান থেকে টোটো বুক করে কিন্তু খুব সহজে মায়াপুর ISKCON মন্দিরে একেবারে গেটের সামনে নামতে পারো। তো মা পায়ে হেঁটে যাবে না টোটোতে যাবে? পায়ে হেঁটে যাবে না টোটোতে যাবে? মা বলছে যেটা আমরা ভালো বুঝবো সেটাই যাব। তো অনেকটা দূর, 15 মিনিট রোদে হেঁটে যেতে হবে, তো টোটোতেই যাই। দেখি কত করে টোটো? তো চলো চলো চলো, তিনজন চলো, 10 টাকা করে ভাড়া। হ্যাঁ হ্যাঁ। তো মায়াপুর ISKCON যাওয়ার জন্য আমরা একটা টোটো বুক করে নিয়েছি, আর পার পার্সন 10 টাকা করে পড়লো। আর এখানকার টোটোর মানে সিস্টেমটা একটু অন্যরকম, মানে সবাই সামনের দিকে মুখ করে বসেছে। দেখো আমার পেছনে যারা রয়েছে সবাই সামনের দিকে, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ড্রাইভার টোটো চালাচ্ছে। আর দেখো এখান থেকেই কিন্তু মায়াপুরের যে ISKCON মন্দির বা চন্দ্রোদয় মন্দির আছে সেটা দেখা যাচ্ছে। বিশাল বড় মন্দির, দেখো বিশাল বড় মন্দির, কি সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে সূর্যের আলোটা মন্দিরের ওপর পড়েছে, দেখো চকচক করছে। তো ফাইনালি নেমে পড়লাম হচ্ছে মায়াপুর ISKCON মন্দিরে একেবারে গেটের সামনে। তো দেখো এটাই হচ্ছে তোমার মায়াপুর ISKCON মন্দির, আর এই মন্দিরটার নামও হচ্ছে তোমার মায়াপুর চন্দ্রোদয় মন্দির। তো ভেতরের দিকে ঢুকি এখন। তো ফাইনালি আমরা গেট দিয়ে ভেতরে এন্ট্রি করে গেলাম। আর সামনে দেখো এটাই হচ্ছে তোমার মায়াপুরে ISKCON মন্দির। কি লম্বায় কি বড় দেখো, এখনও কাজ পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এদিকটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে এখানে 24 ঘন্টায় ভগবানের নাম করা হয়, মানে দিনে এক মিনিটও বলতে পারো ভগবানের নাম স্টপ নেই, 24 ঘন্টায় কিন্তু এখানে ভগবানের নাম করা হয়। আর এখনও রীতিমতন দেখো হচ্ছে ভগবানের নাম করা হচ্ছে। দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে এই মন্দিরের টাইম টেবিলটা, মানে মন্দির কখন খোলা হয় বা কখন বন্ধ হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদের সুবিধা হয় এই মন্দিরে আসতে। দেখো দেখে নাও, এটা হচ্ছে তোমার মন্দিরের টাইম টেবিলটা, পারলে তোমরা একবার স্ক্রিনশট করে নিও।
আর তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা যদি এই মায়াপুর ISKCON মন্দিরে আসো, চেষ্টা করবে একটু সকাল সকাল আসার। যদি তোমরা ট্রেনে আসো তাহলে একটু সকাল সকাল বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবে, আর গাড়িতে আসলে তো কোনো সমস্যাই নেই, সকালেই বেরাবে। আর এই যে তোমরা কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সমস্ত মহাপ্রসাদের কাউন্টার। তোমাদের এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার 50 টাকার কাউন্টার। দেখো 50 টাকার মধ্যে তোমাদের মহাপ্রসাদে কী কী দেবে সমস্ত কিছু রয়েছে এখানে। আর পাশাপাশি আরও অনেক কটা কাউন্টার রয়েছে। আর এটা হচ্ছে তোমার 40 টাকার কাউন্টার, তবে এটা এখন বন্ধ রয়েছে, এটাও বন্ধ রয়েছে। এটা হচ্ছে তোমার 60 টাকার কাউন্টার, এটাও বন্ধ রয়েছে। আর এখানে একটা কাউন্টার যেটা খোলা রয়েছে, বিশাল ভিড়, তোমাদের দেখাচ্ছি আমি। এটা হচ্ছে তোমার গদা ভবনের কাউন্টার, দেখো। আর এখানে লেখা রয়েছে তোমার হচ্ছে 80 টাকায় কী কী প্রসাদে দেবে আর 50 টাকায় কী কী প্রসাদ দেবে, দেখো সমস্ত কিছু লেখা রয়েছে। আর তোমাদের সুবিধার্থে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যদি এই মায়াপুর ইস্কনে প্রথমবার আসো, চেষ্টা করবে এই গদা ভবন থেকে টিকিট কেটে মহাপ্রসাদটা খাওয়ার। তার কারণ এই গদা ভবনে যে প্রসাদগুলো দেয় খুব খুব খেতে ভালো। দেখো অলরেডি কিন্তু বিশাল ভিড়, মানে এই কাউন্টার থেকে চেষ্টা করবে তোমরা মহাপ্রসাদের টিকিটটা কাটার। তো তোমাদের তো দেখালাম যে মায়াপুর ISKCON মন্দিরের যে বাইরে যে মহাপ্রসাদের যে কাউন্টারগুলো আছে, সেখান থেকে চাইলে কিন্তু তোমরা মহাপ্রসাদের যে টিকিট আছে সেটা সংগ্রহ করতে পারো। আর আমরা অলরেডি 3টে টিকিট সংগ্রহ করেছি। দেখো এটা হচ্ছে তোমার গদা ভবনের, আর এখানে টাইমও লেখা রয়েছে কটা থেকে কটায় তোমার প্রসাদ দেবে। তোমরা সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে কিন্তু শ্রী প্রভুপাদকে কিন্তু সমাধি দিয়েছিল বলতে পারো, পুষ্প সমাধি। আর এখানেও কিছু বৈষ্ণবদের সমাধি রয়েছে, বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে বৈষ্ণব সমাধি ক্ষেত্র। এই দেখো ছোটো ছোটো যে মন্দির রয়েছে, এখানে কিন্তু কিছু যারা বৈষ্ণব রয়েছে, যারা মারা গিয়েছে, তাদের এখানে সমাধি দিয়েছে। তো দেখো এখানে কিন্তু বলতে পারো প্রভুপাদকে কিন্তু সমাধি দিয়েছে। আর এই মন্দিরের একেবারে পাশেই রয়েছে হচ্ছে তোমার মায়াপুরে ISKCON মন্দির বা চন্দ্রোদয় মন্দির। তো এখান থেকে দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো হেবি সুন্দর লাগছে। তবে মন্দিরটা এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি। আর এই বছরে তোমার উদ্বোধন হওয়ার কথা ছিল, যদিও ভেতরে এখনও পর্যন্ত কিছু কাজ বাকি রয়েছে। সেই কাজটা কমপ্লিট হলেই কিন্তু এই মন্দিরটা বলতে পারো সারা বিশ্ববাসীর জন্য খুলে দেবে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে এই ISKCON মন্দিরের পাশে যে একটা মন্দির আছে, যেখানে বলতে পারো রাধাকৃষ্ণের একটা খুব সুন্দর মন্দির রয়েছে, যেটা এখনও পর্যন্ত মায়াপুরের ISKCON মন্দিরের মেন মন্দির বলতে পারো সেখানে। তো আমরা এখন যে মন্দিরে যাব সে মন্দিরে বলতে পারো কোনো রকম ফোন টোন অ্যালাউ নেই, আমাদের এই কাউন্টারে কিন্তু জমা রাখতে হবে। তার আগে আমরা এখন জমা রাখছি হচ্ছে আমাদের জুতোগুলো, ঢুকিয়ে দাও ভেতরে, আর টোকেনটা নিয়ে নেবে, হ্যাঁ। আর এখানে কিন্তু তোমরা বিনামূল্যে কিন্তু জুতো রাখতে পারবে, তবে ফোনের জন্য তোমাদের একটু চার্জ দিতে হবে। তো এই কাউন্টারে আমরা জুতো রেখে দিলাম, আর যেটা বললাম যে বিনামূল্যে কিন্তু তোমরা এখানে জুতো রাখতে পারবে। আর এই যে ফোনগুলো রয়েছে এগুলো আমাকে এখন এই কাউন্টারে জমা রাখতে হবে। আর বাইরে বিশাল রোদ্দুর, বিশাল রোদ্দুর, যেহেতু আমরা জুতো রেখে দিয়েছি, দেখো আমি কীভাবে দাঁড়িয়ে আছি, বিশাল গরম লাগছে।
তো যাই মন্দিরটা দর্শন করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি আমরা এই মন্দিরের ভেতরে গিয়েছিলাম আর আমরা দর্শন করে চলে এসেছি। এর ভেতরে বলতে পারো রাধাকৃষ্ণের একটা খুব সুন্দর খুব সুন্দর মূর্তি আছে। আর এখানে দেখো মেয়েদের এবং ছেলেদের আলাদা আলাদা লাইনে যেতে হচ্ছে। আর এর ভেতরে গিয়ে এর ভেতরে তোমার চেকিং হবে যে তোমরা কোনো ফোন টোন নিয়ে আদৌ ভেতরে ঢুকছো নাকি। তো এর ভেতরে কিন্তু কোনো রকম ফোন টোন অ্যালাউ নেই। ওই কাউন্টারে যেখানে আমরা জমা করে এসেছি ওইখানেই তোমরা কাউন্টারে জমা করবে। আর আমার পাশে যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমার মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির। আর এই মন্দিরে তোমাদের এন্ট্রি নিতে গেলে পার পার্সন 50 টাকার মতন তোমাদের টিকিট কাটতে হবে। তোমাদের দেখায় যে আগে ইতিমধ্যে কিন্তু অনেক লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে এই মন্দিরের ভেতরে ঢোকার জন্য। তোমাদের দেখাচ্ছি, দেখো এ দেখো তোমাদের যেটা বলছিলাম, যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে এখন ইতিমধ্যে তারা এই মন্দিরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর পার পার্সন যেটা বললাম তোমাদের 50 টাকা করে টিকিট তারা কেটেছে, কেটে এই মন্দিরটার ভেতরে দর্শন করবে। এখন বর্ণালীকে জিজ্ঞেস করি যে ও আদৌ এই মন্দিরটা দর্শন করবে কি করবে না। কি গো, এর ভেতরে যাবে?
না, এত ভিড়, এত লাইনে যাবো না,
50 টাকা করে টিকিট।
আর ওই যাবো না মন্দিরে 50 টাকা যাবো না।
এখনও বলতে পারো মন্দির উদ্বোধন হয়নি, অথচ এই মন্দিরের ভেতরে যদি তোমরা যাও তোমাদের 50 টাকা করে দিতে হবে। দেখো এ বিষয়ে আমি ভাই কিছু বলবো না, তোমাদের যদি ইচ্ছে হয় অবশ্যই 50 টাকা করে তোমরা টিকিট কাটো, কেটে লাইনে দাঁড়াও, লাইনে গিয়ে তোমরা এই চন্দ্রোদয় যে মন্দিরটা আছে সেটা গিয়ে তোমরা দর্শন করতে পারো। আচ্ছা তোমাদের একটা জিনিস দেখায়, দেখো এই যে এখানে লেখা রয়েছে দেখো চক্র ভবন, আর ওই যে দূরে লেখা রয়েছে হচ্ছে পদ্মা ভবন। এই ভবনগুলোতে তোমরা চাইলেই কিন্তু থাকতে পারো। এখানে এসে তোমরা কথা বলবে যে আমরা বহু দূর থেকে এসেছি, আমরা থাকতে চাই, তো ওদের মতন একটা প্রাইস তোমাদের বলবে, তোমাদের যদি পোষায় তো এখানে থাকবে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা চেষ্টা করবে মায়াপুরের আশেপাশে যে হোটেলগুলো আছে সেগুলো একটু অ্যাভয়েড করা। তার কারণ যা শোনা যাচ্ছে সেই হোটেলের ভেতরে নাকি ক্যামেরা ট্যামেরা নাকি পাওয়া গেছে কিছুদিন আগে, তো একটু বুঝে শুনেই তোমরা হোটেল চুজ করো। আর এখন যাচ্ছে হচ্ছে আমরা এদিকে, আর এখান থেকে কিন্তু দেখো মন্দিরটা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে, মানে এত বড় মন্দির অনেক দূর থেকে, অনেক দূর থেকে দেখা যায়। আর এখানে বর্ণালী কি করছো গো, কি করছো? জামরুল দেখি, এ দেখো মায়াপুরে এসেও জামরুল পাচ্ছে।
মায়াপুরে না ধুয়ে খেতে হবে।
অবশ্যই কেউ পেরে দিচ্ছে নাকি? বাবা একজন দেখো গাছে উঠেছে, এই দেখো তোমাদের দেখ গাছে উঠেছে, দেখো জামরুল পেরে দিচ্ছে, দেখো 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 ওপর থেকে পড়ছে জামরুলের গাছে। এটা পেয়ে গেছো তিনজনে তিনটে? আচ্ছা ধুয়ে খেতে হবে।
এটা কিন্তু খুব ভালো জিনিস মায়াপুরে এসে জামরুল।
এ দেখো আরও তিনটে দিল, ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানে মায়াপুরে এসে আমরা পেয়ে গেলাম হচ্ছে জামরুল। যে জামরুলগুলো আমাদের গাছ থেকে পেরে দিয়েছে সেগুলো এখন আমরা খাচ্ছি, আর জামরুলগুলো কিন্তু বেশ মিষ্টি। তোমার কেমন লাগছে খেতে?
মিষ্টি রয়েছে, মাও খাচ্ছে। মিষ্টি না? তোমরা তো দেখতেই পেলে একেবারে ওপেন গাছ থেকে পেরে আমাদের জামরুল দিলাম। এখন আমরা গদা ভবনের দিকে যাচ্ছি খেতে, তার কারণ একটা থেকে ওইখান থেকে প্রসাদ দেওয়া আরম্ভ হবে। আর আমি একটা জিনিস যেটা লক্ষ্য হচ্ছে, এই মায়াপুর ISKCON মন্দিরের আশেপাশে যে চত্বর রয়েছে এরা কিন্তু ভালো মেনটেনেন্স করে। দেখো রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে তোমার মায়াপুরের ISKCON মন্দিরটা, দেখো হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে, মানে খুব ভালোভাবে মেনটেনেন্স করে আর ভীষণ ভীষণ বলতে পারো পয় পরিষ্কার। আর আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এদিক দিয়ে চলো, ওদিক দিয়ে অনেকটা ঘুরে যেতে হবে, এদিক দিয়ে চলো। আর আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, দেখো মন্দির চত্বরে গিয়ে কখনো কিন্তু নোংরা টোংরা একবারে করবে না। তার কারণ দেখো এখানে একজনকে বোতল টোতল ফেলে দিয়ে চলে গেছে। দেখো এখানে নির্দিষ্ট ডাস্টবিন আছে, নির্দিষ্ট ডাস্টবিনে তোমরা নোংরা টোংরা ফেলবে, তো যেখানে সেখানে নোংরা টোংরা ফেলো না। আমরা এখন যাচ্ছি হচ্ছে গদা ভবনের দিকে। আর এখানে রাস্তাটা দেখো কত সুন্দর, দেখো গাছের ছাওয়া ওইখান থেকে শুরু করে একেবারে ওই শেষ মাথা পর্যন্ত। সুন্দর না রাস্তাটা, কি সুন্দর দেখো, গাছের ছাওয়ায় কিন্তু পুরো রাস্তাটা ঢেকে গেছে। আর বাইরে কিন্তু বিশাল বিশাল গরম, বিশাল। ফাইনালি আমরা গদা ভবনের সামনে চলে আসলাম। আর দেখো কত মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে প্রসাদ খায় বলে। দেখো বিশাল লাইন, বিশাল লাইন। তো লাইন দিয়ে দেখি কতক্ষণ লাগে আজকে মহাপ্রসাদ খেতে আমাদের। তো হাতের টোকেন নিয়ে আমরা অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো লাইনটা পুরোটা তোমার হচ্ছে জিগজ্যাগ লাইন। আমরা আবার এই লাইন থেকে তোমার এই লাইনে যাব, আবার জিগজ্যাগ লাইন করে আবার ভেতরের দিকে যাব। মানে লাইন সব জায়গায় দিতে হবে তোমার। ফর্ম ফিল আপ করতে গেলে লাইন, ঠাকুরের প্রসাদ খেতে গেলে লাইন, মানুষ যদি মারা যায় সেটাতেও লাইন, মানে লাইন পেছন ছাড়ছে। আর তোমাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি গদা ভবনে প্রসাদ খাওয়ার কুপন কাটো তাহলে চেষ্টা করবে 12টা 12:30টার মধ্যে লাইনে দাঁড়ানো, নয়তো আমাদের মতন এরকম অবস্থা হবে। দেখো লাইনটা এখনও কতটা দূর ঘুরে ঘুরে যাবে। তো দেখি গদা ভবন যেতে আর কতটুকু সময় লাগে। তো ফাইনালি গদা ভবনে হলের ভেতরে প্রবেশ করলাম। দেখো যেখানে প্রসাদ দেয়, আর দেখো বিশাল লম্বা, বিশাল লম্বা গদা ভবনে, আর আলাদা আলাদা রো রয়েছে। দেখো সবাই যাতে বসে খেতে পারে, বিশাল লম্বা, মানে কয়েকশো মানুষ যাতে এখানে বসে খেতে পারে। দেখো তো ফাইনালি 45 মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা ফাইনালি গদা ভবনের ভেতরে বসে গেলাম। আর আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই প্রসাদটা বেসিক্যালি তোমার বাফেট সিস্টেম। আর কী কী দিয়েছে দেখাচ্ছি। এখানে ভাত দিয়েছে, এখানে পায়েস দিয়েছে, এটা হচ্ছে তোমার একটা বেগুন ভাজা, এটা হচ্ছে তোমার কাবলি ছোলা এবং এর ভেতরে পনির রয়েছে, আর এটা হচ্ছে তোমার পটল দিয়ে একটা সবজি করেছে, আর এটা হচ্ছে তোমার রুটি। দেখো আর একটা জল দিয়েছে। আর যার যতবার লাগবে ওইখানে গিয়ে তোমাকে নিয়ে আসতে হবে। তো এখন প্রসাদটা খাই, তারপরে তোমাদের বলছি যে খেয়ে কেমন লাগবে। এবার আমি তোমাদের খেয়ে বলছি যে গদা ভবনের মহাপ্রসাদটা ঠিক কীরকম। এটা এখানে রেখে দিই। রুটি খাবে বর্ণালী? দেখো এটা হচ্ছে, বাবা গরম তো বিশাল।
ভালো, কাবলি ছোলা পনির দিয়ে খেলাম, দেখো ভালো। এবার একটু এই পটলের সবজিটা খাই, তারপর তোমাদের বলছি। খাবার দাবারের মানে কোয়ালিটি বলতে পারো খুবই ভালো, নিরামিষ সমস্ত কিছু খেতে সত্যিই খুব ভালো। তো তোমরা যদি কখনো মায়াপুর আসো অবশ্যই 80 টাকা দিয়ে যে গদা ভবনের যে খাওয়ার কুপনটা আছে সেটা কেটে নিও। তো ফাইনালি গদা ভবন থেকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সত্যি কথা বলতে গদা ভবনের খাবার দাবার কিন্তু খুব ভালো ছিল। তুমি কি বলো, তোমার কীরকম লাগলো?
খুব ভালো খাবার।
খুব ভালো না? মার কীরকম লেগেছে গদা ভবনের খাবার?
খুব ভালো লেগেছে, খুব খাবার দাবার খুব ভালো।
আর মা বিশ্বাস করো এতদিন হচ্ছে ওই রিলসে বা ইউটিউবের ভিডিওতে দেখতো যে গদা ভবনে বসে কত মানুষ খাচ্ছে, কত মানুষ খাচ্ছে। আর আজকে মায়ের সে স্বপ্নটা বলতে পারো পূরণ হয়েছে।
আমি
মা আজকে গদা ভবনে বসে খেয়েছে।
বসে খেয়েছি।
ভালোভাবে খেয়েছো?
হ্যাঁ, ভালোভাবে খেয়েছি।
বাহ, মা খুশি হলে আমরা খুশি। মা কিন্তু খুশি হয়েছে।
হ্যাঁ, খেয়েছি গরম।
তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। ফাইনালি এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর তোমরা দেখলে যে আমরা গদা ভবন থেকে খাবার দাবার খেলাম। এবার আমি তোমাদের বলে দিই তোমরা এই মায়াপুরে কম খরচায় কী করে আসতে পারবে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে 8টা 6 যত সম্ভব শিয়ালদা কাটোয়া ছাড়ে, সেই ট্রেন ধরে কিন্তু তোমরা খুব সহজে বিষ্ণুপ্রিয়া নেমে গঙ্গা পার হয়ে তোমরা কিন্তু এপারে তোমরা মায়াপুরে চলে আসতে পারবে। আরও একটা তোমাদের পথ বলে দিই, শিয়ালদা থেকে তোমরা ডাইরেক্ট কৃষ্ণনগর লোকাল ধরবে, কৃষ্ণনগর থেকে তোমরা বলতে পারো মোটর ভ্যান করে বা বাসে করে খুব সহজে কিন্তু মায়াপুর চলে আসতে পারবে। আর একটা পথ তোমাদের বলে দিই, আর হাওড়া থেকে তোমরা কাটোয়া লোকাল ধরবে, কাটোয়া লোকাল ধরে তোমরা বিষ্ণুপ্রিয়া বা নবদ্বীপে যে কোনো একটা স্টেশনে নামতে পারবে। এগুলো তো আমি তোমাদের বলে দিলাম হচ্ছে ট্রেন পথ। এবার আমি তোমাদের বলে দিচ্ছি হচ্ছে সড়ক পথ। তোমরা যদি এই মায়াপুরে যদি সড়ক পথে আসতে চাও তাহলে কি করে আসবে? দেখো, তোমরা কল্যাণী রোড ধরবে, কল্যাণী রোড ধরে মগরা হয়ে তোমরা হচ্ছে কালনা কাটোয়া রোড ধরবে, সেই রোড ধরে তোমরা হেমাদপুর হয়ে খুব সহজেই কিন্তু গৌরাঙ্গ সেতু পার হয়ে কিন্তু মায়াপুরে চলে আসতে পারবে। আর ওদিক দিয়ে যদি তোমরা আসো তাহলে কলকাতা কৃষ্ণনগরের রোড ধরবে, সেই রোড ধরে কিন্তু তোমরা খুব সহজে এই মায়াপুরে চলে আসতে পারবে। এটা তো তোমাদের বলে দিলাম যে তোমরা কিভাবে সড়ক পথে এবং ট্রেন পথে আসবে। এবার আমি তোমাদের বলে দিই তোমরা যদি এই মায়াপুরে আসো তাহলে তোমরা থাকবে কোথায়। দেখো, মায়াপুরে হোটেল অনেক অনেক আছে, ঠিক আছে, কিন্তু আমি তোমাদের বলবো তোমরা মায়াপুরের যে আশেপাশে যে ভবনগুলো বা আশ্রমগুলো আছে সেখানে গিয়ে থাকবে। আর তোমরা চাইলেই কিন্তু একবার দেখতে পারো গদা ভবনের দিকে, তার কারণ গদা ভবনের যে রুমগুলো রয়েছে বলতে পারো সত্যিই খুব ভালো। তবে ওদের অনলাইনেও বুকিং হয়, অফলাইনেও বুকিং হয়। অনলাইনে যদি তোমরা বুকিং না পাও তাহলে গদা ভবনে এসে তোমরা যোগাযোগ করবে, যদি রুম অ্যাভেলেবেল থাকে অবশ্যই তোমাদের রুম প্রোভাইড করবে ওরা। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই মায়াপুর ইস্কনের মন্দির ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।